প্রতিদিন শিলিগুড়ি জংশন এলাকায় চলছে বিহারের বাসের আইন ভাঙার প্রতিযোগিতা। পরিবহন বিভাগ এবং শিলিগুড়ি ট্রাফিক পুলিশের সামনেই রাস্তার উপরে দাঁড় করিয়ে রাখা হচ্ছে প্রচুর বেসরকারি বাস। আর এই কারণেই হিলকার্ট রোডে দেখা দিচ্ছে যানজট, আটকে পড়ছে যানবাহন, বিপাকে পড়তে হচ্ছে অ্যাম্বুলেন্সকেও। কখনোই ট্রাফিক পুলিশকে বেআইনিভাবে রাস্তায় দাঁড়িয়ে থাকা বড় বড় বাসগুলিকে নিয়ে কোনো পদক্ষেপ নিতে দেখা যাচ্ছে না। মহানন্দা ব্রিজ থেকে জংশন পর্যন্ত এবং মৈনাক ট্যুরিস্ট লজ থেকে মহানন্দা ব্রিজ পর্যন্ত রাস্তার দুপাশে বিকেল 5টা থেকে রাত 9টা পর্যন্ত সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকছে দূরপাল্লার বেসরকারি বাস। একটি দুটি নয়, তার সংখ্যা 50-এর অধিক। সূত্রের খবর, বাসগুলির পারমিট শিলিগুড়ির পিসি মিত্তল বাস টার্মিনাস এবং তেনজিং নোরগে বাস টার্মিনাস থেকে হলেও কোনো টার্মিনাসেই ওই বাসগুলো ঢুকছে না, থাকছে রাস্তার উপর। প্রতিদিন ওই বাসগুলোর জন্য যানজট তৈরি হচ্ছে শিলিগুড়ির হিলকার্ট রোডে। সাধারণ জনতার অভিযোগ, কোনো বাইক বা চার চাকার গাড়ি যত্রতত্র পার্কিং করলে ট্রাফিক পুলিশ জরিমানা করে, কিন্তু ঘন্টার পর ঘন্টা ওই সমস্ত বেসরকারি বাস রাস্তার উপরে দাঁড়িয়ে থাকলেও পরিবহন বিভাগ বা শিলিগুড়ি ট্রাফিক পুলিশ কোনো ব্যবস্থা নেয় না। বিষয়টি নিয়ে এবার কড়া ব্যবস্থা নিতে চলেছে শিলিগুড়ি পৌর নিগম। আর চলবে না এই আইন ভাঙার প্রতিযোগিতা। শিলিগুড়ির মেয়র গৌতম দেব জানান, অতি দ্রুত ওই বাসগুলি মাটিগাড়া পরিবহন নগরে নিয়ে যাওয়া হবে। ওখানেই করা হচ্ছে এই সমস্ত বেসরকারি বাসের জন্য স্ট্যান্ড। অর্থাৎ আর যানজট বরদাস্ত নয়। সাধারণ মানুষের সমস্যা হচ্ছে দীর্ঘদিন ধরেই। বিহারের এবং দূরপাল্লার প্রচুর বাস শিলিগুড়ি প্রধান সড়ক অর্থাৎ হিলকার্ট রোডের রাস্তার উপরে দাঁড়িয়ে থাকে ঘন্টার পর ঘন্টা। এই যানজট থেকে এবার মুক্তি মিলতে চলেছে। তবে যারা এই সমস্ত বাসে বাইরে যাবেন, তাদের আগামীতে মেক্সি ক্যাবে যেতে হবে মাটিগাড়া পরিবহন নগর। সেখান থেকেই নির্দিষ্ট বাসে উঠবেন তারা।
ওটা করবো আমরা, ওখানে কাজ শুরু হয়েছে, আমরা একটা সিস্টেমে আনছি। আর ওখানে পরিবহন নগরে 2 কোটি টাকা গভর্নমেন্ট দিয়েছে, এসজিডিএ করছে কাজটা, হলে সবাইকেই চলে যেতে হবে। আর ওইভাবে রাস্তার মধ্যে দাঁড়িয়ে থাকা, এটা নিয়ে আমরা নতুন ডিএম এসছেন, কমিশনারও নতুন এসছেন, বসে আমরা দেখছি কতটা রেগুলারাইজ করতে হবে।
ব্যুরো রিপোর্ট, Amar Bangla.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
একদিনেই বশীকরণ, মাত্র 24 ঘন্টায় চিরস্থায়ী বশীকরণ, কালসর্পদোষ, ব্যবসায় বাধার সমস্যার সমাধান এক ফোনেই, বিবাহে বাধার সমাধান, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী শ্রী প্রদীপ শাস্ত্রী, শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ। এখনই ফোন করুন 8777249107 নাম্বারে।